আসসালামু আলাইকুম। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী শ্রীলঙ্কাকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছে দক্ষিণ আফ্রিকা। শ্রীলঙ্কাকে মাত্র 77 রানে অল আউট করে দারুণ জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করে অ্যাডম মকরামরা। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটের পথে অনেকটা এগিয়ে যাওয়ায় বেশ ফুরফুরে মেজাজে আছেন দক্ষিণ আফ্রিকার প্রতিটি খেলোয়াড়। তাই তো ম্যাচ পরবর্তী ছুটির দিনে নিউ ইয়র্কের রাস্তায় ঘুরতে ও শোডাউন করতে দেখা যায় দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের। যুক্তরাষ্ট্রের নাসাউ শহরে আনন্দের সাথে ঘুরে বেড়ান দক্ষিণ আফ্রিকার সব ক্রিকেটার। সবাই মিলে আনন্দের সাথে নিউ ইয়র্কের নাসাউ শহরটি ঘুরে দেখেন। এক একজন খেলোয়াড় নায়কের বেশে এই দিন নিউ ইয়র্কের নাসাউ শহরের রাস্তায় বের হন। তাবজি শামসি, অ্যানরিক নরকিয়ারা একে অপরের সাথে মোবাইলের সেলফি ক্যামেরায় বন্দী হন। বিভিন্ন স্টাইলের ছবি তুলে ক্রিকেটাররা নিউ ইয়র্কের নাসাউ শহরটি ক্যামেরায় বন্দী করে রাখেন। সবার মধ্যে বেশ আনন্দ উল্লাস দেখা যায়। চিলমুডে এই দিন সবাই দিনটাকে সেলিব্রেশন করেন। শুধু ক্রিকেটার একাই আসেননি, তাদের পরিবারদের সাথে নিয়েও বের হয়েছিলেন। সামনের ম্যাচের আগে নিজেদেরকে আরও চাঙ্গা করতেই এমন উদযাপনে মাতেন আফ্রিকার সব ক্রিকেটাররা। সবশেষে ক্রিকেটার, তাদের পরিবার ও কোচ ও কোচিং স্টাফরা সবাই একসাথে মিলে একই ক্যামেরায় বন্দী হয়ে দিনটাকে স্মরণীয় করে রাখেন। দক্ষিণ আফ্রিকার এমন আনন্দ মুহূর্ত গোটা ক্রিকেট বিশ্বকে বেশ মুগ্ধ করে তুলেছেন।